মামা দেখো বাবা মাছ ধরছে।
হ্যাঁ হ্যাঁ, বড়শি দিয়ে মাছ ধরছে ওখানে।
হ্যাঁ
আর এখানে জেলেরা মাছ ধরছে না মা?
হ্যাঁ, দেখো অনেকগুলো মাছ এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে জেলেরা মাছ ধরছে।
আমি আজকে কাকিলা মাছের ভুনা করব। কাকিলা মাছগুলো কেটে নিচ্ছি। এই যে কাকিলা মাছ গুলো দেখতে কেমন, ঠোঁটগুলো লম্বা লম্বা। অনেকে আবার এটাকে বক মাছও বলে।
আমার জুতা দেখো কি আছে।
তেল দিয়ে নিব। এই যে পেঁয়াজটা যখন এই পর্যায়ে আসবে তখন আমি মশলা দিয়ে নিব সব। মরিচ গুঁড়া দিলাম 1 চামচ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, ধনে গুঁড়াও সামান্য পরিমাণ, লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে নিচ্ছি জিরা বাটা, তারপর হচ্ছে গিয়ে রসুন বাটা। যেমন মশলাটা কষে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা কষার জন্য সামান্য পরিমাণ পানি দেব, কাঁচামরিচ দিয়ে দেবো এখন, দিয়ে এই যে নেড়ে তারপরে আমি এখন ঢেকে দিব। যে তরকারিটা হয়ে গিয়েছে এখন জিরার গুঁড়া দিয়ে নিব। তরকারিটা একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে, সুন্দর তেলগুলো একদম ভেসে উঠেছে। এখন আমি নামিয়ে ফেলবো।
যে
হ্যাঁ, কি টাটকা শসা? হ্যাঁ, চলো।
শসা, এগুলো বিক্রির জন্য। মরিচ, কত মরিচ,
এগুলো কি করবে মা তুমি?
এগুলো দিয়ে আমি শসা ভর্তা খাবো।
শসা ভর্তা তোমার কি অনেক প্রিয়?
হ্যাঁ, আমার অনেক প্রিয়।
তাই এই টাটকা মরিচ দিয়ে তুমি শসা ভর্তা খাবা খামার এসে?
হ্যাঁ,
ঝাল লাগবে না আম্মু?
না ঝাল লাগবে না।
ঝাল লাগবে না?
না, আমি মরিচ খাই।
তাই তুমি সবসময় কাঁচামরিচ খাও?
হ্যাঁ খাই।
আচ্ছা, কাঁচামরিচে কি আছে আম্মু বলো তো?
কাঁচামরিচে অনেক ভিটামিন আছে,
হ্যাঁ, ভিটামিন সি আছে, তাই না?
Vitamin C.
হ্যাঁ, আর এমনিও কাঁচামরিচ খাওয়া শরীরের জন্য অনেক ভালো।
হ্যাঁ, দেখেন কতগুলো মরিচ আছে।
হ্যাঁ।
শসা ছিলবো, শসাগুলো আমাদের জমির, এটা খুব মিষ্টি। এখন আমি নিব। দেখেন ফুলগুলো কিন্তু এখনই আছে, খুব সুন্দর। আর পাশে যে লেবু আছে, খুব গরম পড়েছে তো, তাই লেবু দিয়ে ঠান্ডা শরবত খাবো। আর পাশে এগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের জমির লতি, কচুর লতি। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো এটা আমরা। এই যে আবার লেবুর পাতাও আছে এদিকে, লেবুর পাতা অনেক শুকনো। এটা হচ্ছে এলাচি লেবু। জি, এখন আমি শসা ছিলবো। শসা, এই যে শসা এখানে আমি ছিলবো। এই যে পিলারটা সাবধানে করতে হবে, নাহলে হাত কেটে যাবে। এই যে আমি ছিলে নিচ্ছি এভাবে করে, আস্তে আস্তে করতে হবে খুব। কাঁচামরিচ দিয়ে এই শসার ভর্তা খাবো। আমি যখন বাসায় থাকি তখন আমি একা একাই শসা নিয়ে ভালো করে ধুয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে মেখে আমি বানিয়ে খাই। আর এটা এমনিও মিষ্টি শসা, খুব মজার। দেশি শসা খেতে অনেক মজা।
মাশফিয়ার তো একদম শশার ভর্তা অনেক প্রিয় না? প্রথমে জানি খেয়েছি।
কালকে রাতেও খেয়েছি।
হ্যাঁ, এই যে শশাগুলো দেশি শশা, খেতে অনেক মজা লাগবে না মাশফিয়া?
হ্যাঁ,
কচি শশা তো, এটার খোসা সহ দিলে খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তুমি খেয়ে দেখো,
আমি একটু করে খাই।
খেয়ে দেখো। হ্যাঁ,
বিসমিল্লাহ।
মরিচ দিয়ে
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না? হ্যাঁ, এটা দেশি শসা। আমি যে মরিচ কেটে নিব।
এই মরিচগুলো অনেক ঝাল, এর জন্য আমরা বেশি দিব না। এই যে তিনটা মরিচ দিব, তিনটা মরিচের ঝাল একদম সুন্দর মতো হবে, বেশি ঝালও লাগবে না, আবার বেশি পানসেও লাগবে না।
এটা মাচার মরিচ, অনেক সুন্দর এটা মাচার মরিচ। আর মরিচগুলো খুব ঝাল।
অনেক ঝাল আর গ্রান বের হয়েছে না, সুন্দর গ্রান বের হয়েছে না।
হ্যাঁ, অনেক ঝাল। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আমি যে কেটেছি, হ্যাঁ সুন্দর গ্রান বের হয়েছে মরিচগুলো। এই যে লবণ দিয়ে আমি কাঁচা মরিচগুলো ভালো করে ডলে নিব।
হ্যাঁ মা, লেবুর রস দাও।
হ্যাঁ দিব, এই যে দাঁড়াও, এই যে লেবু দিব।
মা এখন লেবুর রস দিয়ে নেবে।
হ্যাঁ
এই যে লেবুটা অনেক গ্রান, এলাচি লেবুর জন্য।
কত এলাচি দিয়ে লেবু, আর হচ্ছে দেখো কত রস।
হ্যাঁ, অনেক রস এলাচি লেবুর। এলাচি লেবুর পাতার অনেক গন্ধ, সুন্দর গন্ধ। যে এখন মা এগুলাকে ভালো করে মেখে নেবে। এই যে এটা মূলা শাক।
এটা মূলার শাক।
এই যে মূলা শাকগুলো এরকম মিহি করে কেটে নিব, এরকম করে কেটে নিব। তাহলে চিংড়ি মাছ দিয়ে খেতে রান্না করলে খেলে খুব মজা লাগবে। একদম শাকগুলো মুচ মুচ করছে শব্দ। আমি এখন মূলা শাক রান্না করব। মূলা শাকে যে আমি তেল দিয়ে নিচ্ছি, অনেকটা পরিমাণ তেল লাগবে, কারণ মূলা শাকটা একটু রাফ, এর জন্য একটু তেল লাগবে। এবার আমি রসুন কুচি দিয়ে নেবো। সব কিছু বেশি লাগবে, রসুন, পেঁয়াজ, তেল, তাহলে মূলা শাকটা একটু সফট স্মুথ হবে, খেতে খুব ভালো লাগবে। এই যে সবগুলো পেঁয়াজ দিয়ে নিব। আমাদের সুন্দরী ওর এবার তিনটা বেবি হয়েছিল, কিন্তু একদম কুয়াশা, প্রচুর কুয়াশা ছিল, ঠান্ডা ছিল, তিনটা বেবি ওর মারা গিয়েছে। আমরা যখন খাবার এসেছি, আমাদের পিছনে সে বোঝানোর জন্য খুব পিছনে মানে কান্না করছে, সে বোঝাতে চাচ্ছে, তার দুঃখে আমাদেরকে শেয়ার করতে চাচ্ছে। পরে প্রথমে বুঝতে পারিনি, পরে শুনলাম যে এরকম ওর তিনটা বাচ্চাই মারা গিয়েছে, খুব কষ্ট লাগলো।
আমরা যখনই আসি তখনই ও চলে আসে, যেখানেই থাকুক ও সঙ্গে সঙ্গে চলে আসে, আমাদের পিছু পিছু খামারে চলে আসে। আমি এখন মশলা দিয়ে নিব, সব মশলা, লবণ দিব, মরিচ গুঁড়া দিব, হলুদ গুঁড়া দিব, ধনে গুঁড়া দিব। তারপরে যেখানে একটা মতো মতো রসুন বাটা আছে এটা পুরোটাই দিয়ে দিব। এটাকে একটু কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে চিংড়ি মাছ, আমি এখন মূলা শাকগুলো দিয়ে নিব।
মজা হয়েছে?
এই যে শাকটা নামিয়ে ফেলবো, হয়ে গিয়েছে শাকটা। সবুজ সবুজ শাক, লাল লাল চিংড়ি, দেখতে ভালো লাগছে, খেতে অবশ্যই মজা হয়েছে মনে হচ্ছে।